চাকরির জন্য একটা ছেলে দরকার। তো কিছুদিন আগে একটা রোড অ্যাক্সিডেন্টে স্বামী মারা গেছেন মহিলার। মহিলা এখন বাসায় একটি মেয়ে ও তিনি মোট দুইজনে থাকেন। মেয়েটির বয়স মাত্র 6 বছর। তো মহিলার নাম মিতু সরকার, তিনি একজন হিন্দু মহিলা। তার বয়স মাত্র 30 বছর, একদম ইয়ং যুবতী, কিন্তু তার দেখাশোনার কেউ নাই। বাড়ি ঢাকা মিরপুর 2 নম্বরে। তো তার বাসায় কাজের জন্য একটা ছেলে দরকার, খুবই ইমার্জেন্সি একটা ছেলে দরকার। তার বাসায় দেখাশোনার কেউ নেই, তো এই জন্য ওনার বাসায় একটা ইমার্জেন্সি ছেলে দরকার হচ্ছে। তো চাকরি দিবেন উনি ওনার বাসায়, ছেলেটি থাকবে 24 ঘন্টা ওখানেই থাকবে। যারা বিশেষ করে ব্যাচেলার ছেলে তারাই থাকবেন। তো ছেলেটি শিক্ষিত হতে হবে, কমপক্ষে HSC pass হতে হবে, বয়স হতে হবে 20 থেকে 25-এর মধ্যে, উনি যেটা বলেছেন একটু কর্মঠ, এবং বাসায় থাকার জন্য মনের মানসিকতা থাকতে হবে, অর্থাৎ 24 ঘন্টায় ওনার সাথেই থাকতে হবে বাসায়, ওনার বাড়িতেই থাকবেন, থাকা খাওয়া ঘোরাফেরা সব কিছু ওনার সঙ্গেই হবে। এবং উনি ওনার ছোটো মেয়েটাকে পড়াতে হবে আপনাদের, দুই বেলা পড়াতে হবে। ছোটো একটি মেয়ে আছে 6 বছরের, তাকে পড়াতে হবে এবং তাকে নিয়ে চলতে হবে। এভাবে ওনার কথাবার্তা শুনে চলতে হবে, ওনাকে সময় দিতে হবে, ওনার সঙ্গে গল্প করতে হবে, ঠিক আছে। তো মিতু সরকার যেভাবে বলবেন ওইভাবে ছেলেটি কাজ করতে, বাজার করতে হবে এবং দেখাশোনা করতে হবে এবং মেয়েটিকে পড়াতে হবে। আমি আগেই বলেছি বেতন পাবেন মাসে 20,000 টাকা, অর্থাৎ মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট উনি দিবেন আমাকে বলল এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে বলছে। আপনারা যারা আগ্রহী আছেন, যারা চাকরি করতে চান, খুবই ভালো একটি চাকরি, অন্যান্য চাকরির থেকে এটা খুবই বেটার হবে আমি মনে করি। যেহেতু মিতু সরকার একটি কলেজের শিক্ষকতা করেন বা ওনার অনেক, এবং বছরে 2টা পূজার বোনাস পাবেন, সুযোগ সুবিধা পাবেন, বাজার করতে হবে আপনাকে, দুই বেলা মেয়েকে পড়াতে হবে এবং মিতু সরকারের কথাবার্তাগুলো শুনে চলবেন। মোটামুটি এগুলো করলেই হবে, কোনো সমস্যা নেই। সব কিছু আপনার বুঝিয়ে দিবে কীভাবে করবেন না করবেন। তো আপনারা যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। অবশ্যই খুব দেরি করবেন না। তো যারা কাজে আগ্রহী আছেন তারা অবশ্যই তাদের জীবন বৃত্তান্ত এবং এক কপি ছবি জমা দিবেন। আমি সরকারের কাছে জমা দিয়ে দিব, মিতু বাবুর কাছে। সেখান থেকে বাছাই করে উনি একদিন আপনাদেরকে ডাকবেন এবং ভাইবা নেবেন এবং আপনাদেরকে কনফার্ম করবেন, চূড়ান্তভাবে আপনাদের চাকরিটি কনফার্ম করবেন। কনফার্ম করার এক সপ্তাহের মধ্যে আপনাদের জয়েন হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।